হ্যালো, দেখো আমি এখন পা দিয়ে বল খেলবো। বল কিভাবে খেলতে হয় আপনারা জানেন? এই দেখুন, আমি তো পা দিয়ে খেলতে পারি না, আমি মুখ দিয়ে খেলি। এই দেখুন, এইভাবে কাট লাগাতে হয়। এই এই এই, তাড়াতাড়ি গোল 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 দাও, গোল গোল। কোন দিকে গোল দেবো? গোল গোল দেবার তো কিছুই নেই। চলো মুখে করে। আরে আমি খেলছি তো একা একা, আমার সাথে কেউ এসে তোমরা খেলা করার জন্য কেউ আসছো না। এটা ভালো লাগে? খেলবো না, যাও, একা একা ভালো লাগে না। চলো সব ছিঁড়ে মিড়ে ফেলে দিই। ও আসছে না, আমার সাথে খেলছে না। সব উঠিয়ে দাও, এগুলো সব উঠিয়ে দাও। একা একা খেলা যায় না, একা একা খেলা যায় না। একা একা কেউ খেলে? গোলটা দিলে আটকাবে কে? তোমাদের বুদ্ধি নেই? তোমাদের তো বুদ্ধি থাকা উচিত। একা একা খেলা যায়? দেখো গোল দেবারও কিছু নেই, শুধু শুধু দিয়ে দিচ্ছি। আমি সব ছিঁড়ে খেয়ে নেবো, সব ছিঁড়ে দেবো, সব ভালো লাগে না, খেলবো না, খেলবো না, এমনি করে খেলা হয় না। এটা কি খেলা বলে? শুধু বল দিয়ে দিয়েছে, সামনে কেউ নেই, গোল দিলে আটকাবার কেউ নেই। খেলবো না, আবার আমাকে ধরে কি বলছো? একা একা খেলবো? খেলবো না, যাও, ভালো লাগে না।